দিনে দুপুরে গাছ কেটে পাচার, সরকারি গাছ কেটে পাচার করে দেওয়ার অভিযোগ আবারও উঠল। দেখুন PBN BANGLA নিউজে। অবৈধ কাজে কোনোটাই ফাঁক দিচ্ছে না মাফিয়ারা। ঘটনাটি ঘটছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের এক নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুদাসপুর গ্রামে। কে বা কারা এই গাছ কেটে পাচার করছে? সাধারণ মানুষ নাকি নেতাদের ষড়যন্ত্রে গাছ কেটে পাচার হয়েছে? খবর দেওয়া হয় প্রশাসনকে এবং ফরেস্ট অফিসে। ফরেস্ট রেঞ্জ অফিস থেকে অফিসাররা পৌঁছে দেখে গাছ তার আগেই পাচার হয়ে গেছে। এদিকে মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিলেন অবৈধ কাজ রুখতে। সংবাদ মাধ্যম পৌঁছতে কোনো আয়া ছায়া দেখা গেল না। তারপর বুথ সভাপতি বিভাস কুণ্ডু ও পঞ্চায়েত সদস্য শ্যামাপ্রসাদ মণ্ডল এবং গ্রাম পঞ্চায়েত প্রধান উমা হাজরা ও অঞ্চল সভাপতি মফু সরকার এনাদের কাছে জানতে চাইলে তারা কোনো সংবাদ মাধ্যমের কাছে ক্যামেরার সামনে আসতে চাইছে না, এড়িয়ে যেতে চাইছেন। আবার বলে কিনা তারা এই বিষয় নিয়ে কোনো কিছু বলতে চায় না, জানেও না। কিন্তু আমাদের প্রশ্ন, তারা যদি কিছু জানে না তাহলে আমাদের ক্যামেরার সামনে আসছে না কেন? দিন দিন দুর্নীতি বেড়েই চলেছে, খবর করতে গেলেই বিপদ। সাংবাদিকদেরকে হস্তক্ষেপ করছেন গ্রাম পঞ্চায়েত প্রধান। দেখাবো সেই ফুটেজ, দেখুন।
আছে বিষ্ণুরামপুরে যে সরকারি জায়গার উপরে বেশ কিছু গাছ কাটা হয়েছে কালকে, তো এ ব্যাপারে আপনি কি জানেন কিছু?
না না, আমি কিছু জানি না। এই উত্তম আছে কি ওই গাছ কাটার ব্যাপারে দাদা বলছেন?
বিষ্ণুরামপুরে যে গাছ কাটা হয়েছে, কিছু সরকারি জায়গায় যে গাছ কাটা হয়েছে, হয়ে পাচার হয়েছে, সেই ব্যাপারে আপনি কি জানেন? আপনারা আপনারা কিছু জানেন না? এই গাছ, এই যে সরকারি জায়গা থেকে যে গাছ কাটা হলো, এই এই আমি সাংবাদিক।
না না, আমরা কোনো কিছু জানি না।
হ্যাঁ হ্যাঁ,
এ তুমি এদের হচ্ছে যে ইয়েগুলো লিখছো, আনম্যারিড বলে লিখবে।
লেখা হয়নি, এখন লিখবো, আমি
হ্যাঁ, লিখে দাও ওগুলো।
তাহলে এই অরণ্য সপ্তাহ চলছে, এর মধ্যে গাছে আপনারা কিচ্ছু জানেন না?
না না, কিছু জানি না।
তাহলে এটা কি অঞ্চল সভাপতি জানেন?
সেটা বলতে পারবো না, জিজ্ঞাসা করতে হবে, জিজ্ঞাসা করুন, কিন্তু আমাদেরকে কোনো কিছু জানায়নি।
আমাদের আমাদের জানালে আমরা শুনি।
আমাদেরকে তো জানায়নি কোনো কিছু, জানালে।
এই আমার নাম গেছে তো
তো তাহলে আপনি, আমার বাড়ি ক্ষীরপাইতে,
কোথায় বাড়ি কোথায় আপনার? কোথায় বাড়ি? আপনার নামটা কি?
চঞ্চল সিদ্ধান্ত।
হ্যালো, এসে তো এখানে সাংবাদিক আসছে, চন্দ্র সিদ্ধান্ত।
যেটা বুচুড়ের দিকে গাছ কাটার কেসটা, তা কেউ জানে ওখানে অফিসে?
তো ফরেস্ট রেঞ্জার ফেঞ্জার সব গেছিল, পুলিশ রেঞ্জার সব গেছিল।
হুম,
তো
যে কী হলো? আমরা তো গিয়েছিলাম সেখানে, তো পঞ্চায়েত থেকে গাছ হ্যাঁ ডাক করে কিনতে পারে, কিন্তু
কি হলো, তারা আমাদেরকে কিছু খবর দেয়নি, আমরা খবর দিয়ে দিয়েছি পুলিশকে আর রেঞ্জার।
এখন যেহেতু সরকার অরণ্য সপ্তাহ চলছে যে গাছ গাছ লাগান প্রাণ বাঁচান।
আমরা বিষয়টা জানিনি, কাটছে বলে খবর পেয়েছিলাম,
হুম, তো ওটা ওর মাথাটা কি আছে কেউ জানো কি?
সেটি কি করে জানবো? এলাকায় কাটছে বলে খবর পেয়েছি।
ওই এলাকার যে এ আছে পঞ্চায়েত নাম্বার আছে, নাম্বারটা
পঞ্চায়েতকে জিজ্ঞাসা করে দেখো, ওই যে নিচে সেই বোর্ডটা আছে,
কোনখানটা বলো?
নিচেতে যে শীতলদার পিছনে বোর্ডটা আছে না, ওটাই বুঝলো।
আচ্ছা,
আমরা খবর দিয়েছিলাম পুলিশ আর রেঞ্জার আর সেন্ট্রাল ফোর্স সব সহ গিয়েছিল। এবারে কি হলো তারপর এখন আর
এ ব্যাপারে আপনি কি জানেন?
আমি অফিসে খবর নিয়েছি।
খবরটা পাইনি।
আমি তো প্রধানের কাছে খোঁজ নিচ্ছিলাম, প্রধান তো বলছে কিছু এই ঝড়ে হিলে গেলে কটা কেটেছে, সেই তো বললো, বলছে
কোথায় প্রধান তো?
তাছাড়া তো কিছু বলেনি।
হ্যাঁ, প্রধান তো প্রধানের আমরা তো এইমাত্র প্রধানের কাছে আমরা এইমাত্র প্রধানের কাছে গিয়েছিলাম, প্রধান তো বললেন যে এ বিষয়ে আমি কিছুই জানি না।
যেহেতু সরকারি গাছ আমরা, হ্যাঁ আমাকে এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ওনার স্বামীকে, প্রধানের কাছে নাম্বার চাই না, ওনার স্বামীকে ফোন করেছিল।
হ্যাঁ
সরকারি জিনিস কাটলে তো সেটা অন্যায়।
হ্যাঁ, তাহলে সরকারি জিনিস কাটলে অন্যায়। তো তো আপনাদের এই যে যে সরকারি জায়গায় যে গাছ কাটা হলো, যে কেটেছে তার তার বিরুদ্ধে কি আপনারা কোনো স্টেপ নিচ্ছেন?
এর মধ্যে ওটা যেহেতু সরকারি আছে, আমাদের প্রধান ম্যাডাম কি দায়িত্ব পালন করে দেখি।
আচ্ছা, না না, আমাদের তো প্রধান প্রধান টোটালি আমাদের বলে দিলেন যে আমরা আমরা কিছু জানি না, আমি করছি।
এইমাত্র বেরিয়ে আপনাকে ফোন করছি।
তো প্রধান বললেন এ বিষয়ে আমি কিছু জানি না।
ওনার ওনার স্বামীকে ওনার স্বামীকে জিজ্ঞাসা করলো না।
না না, আমরা দেখুন, আমরা তো ওনার স্বামীকে জিজ্ঞাসা করবো, আমরা জিজ্ঞাসা করব যিনি দায়িত্বপ্রাপ্ত যিনি আছেন, আমরা তাকেই জিজ্ঞাসা করব।
উনি নিজে বলছেন
তো উনি
অফিস যদি বাড়িতে
যে আমি
কিছু জানি না।
অফিসের স্টাফ যদি ফাইলটা কমপ্লেন করলো, প্রধান না জানলে অফিসের স্টাফ শুকিয়ে যাবে।
হ্যাঁ, আমি আমি সেটাই বলছি যে আজকে অফিস থেকে বলছি, আমরা অফিসের স্টাফ বললেন আমি কমপ্লেন করেছি, কিন্তু প্রধান বলছেন আমি এই বিষয়ে কিছু জানি না। ব্যাপারটা কিরকম ঠেকছে না?
তাছাড়া তাছাড়া যাবে, প্রধানের অনুমতি না ছাড়া কি যাবে?
না, তাও আমি সেটাই, আমার বক্তব্য সেখানেই যে প্রধান বলছেন আমি কিছু জানি না।
না প্রধান।
বললেন আমাদের প্রধান এবং ওনার অফিসিয়াল স্টাফ বলছেন আমাদের কাছে কোনো রকম কোনো ভাবেই আমাদের জানায়নি, আমাদের কোনো।
এই চাষিরা হ্যাঁ।